ব্রাজিল, যাকে আমরা football এর দেশ হিসেবে চিনি, কিন্তু ব্রাজিল দেশ সম্পর্কে এমন কিছু তথ্য রয়েছে যেগুলো এর আগে আপনারা কখনো শোনেননি। যেমন ব্রাজিল হচ্ছে এমন একটি দেশ যে দেশে সার্জারি করে লিঙ্গ পরিবর্তন করা যায়, আর এটা আবার সরকারিভাবে বৈধও। তাছাড়া ব্রাজিলে এমন কিছু উপজাতি বসবাস করে যাদের সাথে দেশের কোনো সম্পর্কই নেই, ওই দেশের কেউ চাইলেও তাদের সাথে দেখা করতে পারে না। শুধু তাই নয়, আমরা ব্রাজিল সম্পর্কে এমন কিছু ফ্যাক্ট জানাবো যেগুলো হয়তো এর আগে আপনি কখনো শোনেননি। তো বসে না থেকে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, আর আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ হচ্ছে ব্রাজিল, যার আয়তন পঁচাশি লক্ষ পনেরো হাজার সাতশো সাতষট্টি বর্গ কিলোমিটার এবং বর্তমানে দেশটিতে প্রায় একুশ কোটি সত্তর লক্ষ মানুষ বসবাস করে। তাছাড়া দক্ষিণ আমেরিকার সাতচল্লিশ ভাগ জায়গা জুড়ে এই ব্রাজিলের অবস্থান। এবং আপনারা এটা শুনে অবাক হবেন, শুধুমাত্র চিলি ও ইকুয়েডর দেশ বাদে দক্ষিণ আমেরিকার প্রতিটা দেশের সঙ্গে সীমানা রয়েছে ব্রাজিলের। ব্রাজিল দেশের ইতিহাস সম্পর্কে জানতে গেলে আজ থেকে খ্রিস্টপূর্ব নয় হাজার বছর আগে ব্রাজিলের অ্যামাজন শহর সান্তনা মান্টো অ্যালেগ্রিতে গড়ে উঠেছিল ব্রাজিলের মূল জনবসতি। মূলত তখন এখানে কৃষক, জেলে ও শিকারীদের বসবাস ছিল। শুধু তাই নয়, পনেরোশো থেকে আঠারোশো বাইশ সাল পর্যন্ত ব্রাজিল পর্তুগিজ উপনিবেশ ছিল। এরপর আঠারোশো বাইশ সালে তারা স্বাধীনতা অর্জন করে। ব্রাজিল দেশের নামের ইতিহাসের কথা বললে মূলত ব্রাজিল নামটি এসেছে পাও ব্রাজিল থেকে, আর পাও ব্রাজিল এই দেশের জাতীয় গাছ। এই দেশের বেশিরভাগ বাসিন্দারাই পূর্ব সমুদ্র উপকূল ধারে বসবাস করে। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম বনাঞ্চল আমেরিকার প্রায় ষাট ভাগ অঞ্চল ব্রাজিল দেশটিতেই অবস্থিত। বর্তমান ব্রাজিল দেশটিতে তিনটি জনগোষ্ঠীর মানুষ বসবাস করে থাকে, যার মধ্যে হলো আমেরিকান, আফ্রিকান এবং ইউরোপিয়ান। এছাড়া ব্রাজিল দেশকে পর্তুগিজ ভাষাভাষীর দেশও বলা হয়ে থাকে, কারণ এই দেশের মানুষেরা পর্তুগিজ ভাষায় কথা বলে। এছাড়াও পর্তুগিজ ভাষার বাইরে ব্রাজিলে প্রায় একশো আশিটি ভাষার মানুষ বসবাস করে এবং বিশ্বের সবচেয়ে বেশি ক্যাথলিক খ্রিস্টান এই ব্রাজিলেই বসবাস করে। এছাড়াও অর্থনৈতিক দিক দিয়েও ব্রাজিলের অবস্থান রয়েছে শীর্ষে, কারণ ব্রাজিল দেশটিতে কাঁচা লোহা, কফি এবং পেট্রোলিয়াম প্রচুর পরিমাণে উৎপাদন করা হয়ে থাকে, আর এর জন্য দেশটির অর্থনীতি অনেক উন্নত। মূলত কফি উৎপাদনের দিক দিয়ে ব্রাজিল পুরো বিশ্বের মধ্যে প্রথম অবস্থানেই রয়েছে, কারণ ব্রাজিলে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আর এই বৃষ্টিতে প্রচুর পরিমাণে কফি উৎপন্ন করা যায়। দুই হাজার চোদ্দ সালের দিকে ব্রাজিল দেশটি দুইশো বাহাত্তর কোটি সাত লক্ষ দশ হাজার কিলোগ্রাম কফি রপ্তানি করেছে। ব্রাজিলে রয়েছে এমন একটি দ্বীপ যার সম্পর্কে জানলে আপনারা নিজের কানকে বিশ্বাস করতে পারবেন না। তো চলুন কি সেই আকর্ষণ সেটা জেনে আসা যাক। ব্রাজিলের ভূমিতে এমন একটি দ্বীপ রয়েছে যেই দ্বীপের নাম হচ্ছে নিবিডিয়াও কার্ডিও। এই দ্বীপটিতে কোনো পুরুষ নেই, সেখানে শুধু নারীরাই বসবাস করে।
আর এই সমস্ত নারীরা খুবই সুন্দরী। বন্ধুরা, এইসব নারীরা একজন পুরুষকে তাদের ভালোবাসার জন্য আকুতি জানায় এবং কোনো পুরুষ চাইলে তাদের বিয়ে করতে পারে। এমনকি যদি আপনি চান তাহলে সেটাও সম্ভব, কারণ তারা এই দ্বীপে পুরুষদের জন্য অপেক্ষা করে থাকে। কিন্তু একটা শর্ত হলে বিয়ের পর সেখানে স্বামী বেশি দিন অবস্থান করতে পারবে না, কারণ ওই দ্বীপের আইন অনুযায়ী ওই দ্বীপে শুধু নারীরাই থাকবে। এছাড়া ব্রাজিল দেশটিতে আরও একটি বিখ্যাত স্নেক আইল্যান্ড রয়েছে, যেখানে পৃথিবীর সবচেয়ে বিষধর সাপেরা বসবাস করে। একজন মানুষ চাইলেও সেই দ্বীপটিতে ভ্রমণ করতে পারবে না, কারণ সেখানে রয়েছে প্রতি পদে পদে সাপ। এই আইল্যান্ডে প্রতি বর্গমিটারে প্রায় পাঁচটি করে সাপ রয়েছে। আর ব্রাজিল সরকার এই জায়গাটিকে পর্যটকদের জন্য নিষিদ্ধ করে দিয়েছে। ব্রাজিল দেশটিতে মারামারি এবং খুনোখুনি অনেক বেশি পরিমাণে হয়ে থাকে। তবে যত মারামারি খুনোখুনি হোক না কেন সেটা তাদের সীমাবদ্ধতার মধ্যে রাখে। এছাড়া ব্রাজিল কখনো তাদের প্রতিবেশী দেশদের মধ্যে দ্বন্দ্ব করে না, যে কারণে আঠারোশো সত্তর সালের পর থেকে আজ পর্যন্ত ব্রাজিল কোনো দেশের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেনি। ব্রাজিলিয়ান জনগণরা ভবিষ্যৎ নিয়ে খুবই আশাবাদী হয়ে থাকে, কারণ তারা মনে করে সামনে যেটা হবে সেটা ভালোই হবে। এবং যুক্তরাষ্ট্রের পরে ব্রাজিলের সবচেয়ে বেশি এয়ারপোর্ট রয়েছে। এই দেশটিতে প্রায় দুই হাজার সাতশোটি এয়ারপোর্ট রয়েছে। এছাড়া একজন পর্যটকের জন্য ব্রাজিল দেশটি একটি আকর্ষণীয় জায়গা। প্রতি বছর এই দেশটিতে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে প্রায় ষাট লক্ষ পর্যটন আসে। তাই পর্যটন শিল্প থেকে ব্রাজিল প্রচুর পরিমাণে টাকা ইনকাম করে। তবে এই কথাটা শুনতে খারাপ শোনা যায়, এই দেশে মানুষ সাধারণত নারী সান্নিধ্য পেতেই ঘুরতে আসে। ব্রাজিলের ব্রাসিলিয়া শহরটি পৃথিবীর অন্যতম সুন্দর শহর হিসেবে পরিচিত, কারণ এই শহরটি আকাশ থেকে দেখলে মনে হয় যেন পাখির মতো। বন্ধুরা, ব্রাজিলের মানুষ সব থেকে বেশি football কে ভালোবেসে থাকে, কারণ ইতিহাসের অন্যতম সেরা football টিম হচ্ছে ব্রাজিল। এটা তো আপনারা সকলেই জানেন যে ব্রাজিল পাঁচবার বিশ্বকাপ জিতেছে। বন্ধুরা, ব্রাজিলের যদি একটি শিশুকে জিজ্ঞেস করা হয় যে বড় হয়ে তুমি কি হতে চাও, তাহলে সেই শিশুটির সরাসরি উত্তর হবে সে একজন ফুটবলার হতে চায়, কারণ ব্রাজিলের প্রতিটা মানুষের রক্তে মিশে আছে football. বর্তমান ব্রাজিল দেশটিকে ব্রাজিলিয়ানরা ছাড়াও সবচেয়ে বেশি পরিমাণে জাপানিরা বসবাস করে। তাছাড়া ব্রাজিলের অ্যামাজন জঙ্গলে এমন কিছু জায়গা রয়েছে যেখানে আদিম মানুষেরা এখনও বসবাস করে, আর এই আদিম মানুষেরা মানুষের ভাষা কি সেটা জানেই না। এবং ব্রাজিলের সাধারণ মানুষ চাইলেও সেই আদিম মানুষের সাথে দেখা করতে পারে না, কারণ একজন সাধারণ মানুষ যদি তাদের সঙ্গে দেখা করতে যায় তাহলে ওই মানুষটা তাদেরকে শত্রু ভেবে তাদের উপর আক্রমণ করে বসে। এ কারণে চাইলেই তাদের সাথে দেখা করা সম্ভব নয়। বন্ধুরা, বাংলাদেশের মানুষ যেমন আঠারো বছর বয়স হলে ভোট দিতে পারে, ব্রাজিল দেশটিতে তেমন ষোলো বছর হলেই মানুষ ভোটাধিকার পেয়ে থাকে। কিন্তু ব্রাজিলে ভোট দেওয়া একদম বাধ্যতামূলক। যদি ব্রাজিল সরকার কোনো কারণে জানতে পারে যে কোনো জনগণ ভোট দেয়নি, তাহলে তার উপরে বিপুল পরিমাণে জরিমানা ধার্য করা হয়। বন্ধুরা, আপনারা এটা শুনলে অবাক হবেন যে ব্রাজিল দেশটিতে প্লাস্টিক সার্জারি করে লিঙ্গ পরিবর্তন করা যায়, মানে একজন মানুষ চাইলেই তার লিঙ্গ পরিবর্তন করতে পারে।
একজন ছেলে মেয়ে হতে পারে অথবা একজন মেয়ে হতে পারে ছেলে। আর এই অপারেশনের খরচ সরকারই বহন করে। ব্রাজিলের মানুষ এতটাই যৌন বিকারগ্রস্ত যে তাদের পঁয়ত্রিশ শতাংশ মানুষ প্রাণীর সাথে যৌন মিলন করে থাকে। এবং ব্রাজিল দেশটিতে সমকামিতা সম্পূর্ণরূপেই বৈধ, যার মানে হলো একজন ছেলে অন্য একজন ছেলেকে বিয়ে করতে পারে অথবা অন্য একজন মেয়ে অন্য একজন মেয়েকে। তাছাড়া তারা চাইলে বাচ্চা দত্তকও নিতে পারে। ব্রাজিল দেশটিতে এমন একটি মূর্তি রয়েছে যে মূর্তিটি পাহাড়ের চূড়ায় অবস্থিত এবং যার উচ্চতা হলো নয়শো আশি ফিট। উনিশশো সালের দিকে ব্রাজিলে এই মূর্তিটি তৈরি করা হয়েছিল আর এই মূর্তি তৈরিতে প্রায় দশ বছর সময় লেগেছিল। বিশ্ববিখ্যাত এই মূর্তিটি ব্রাজিলের কর্ডোহারে পাহাড়ে অবস্থিত। এই মূর্তিটা এতটাই বড় যে এর উপর যদি কোনো মানুষ থাকে তাহলে নিচ থেকে তাকে পিঁপড়ার আকারের মতো দেখা যায়। ব্রাজিলের মেয়েরা তাদের সন্তানদেরকে দুধ পান করায় না, তারা মনে করে সন্তানদেরকে দুধ পান করালে তাদের ফিগার নষ্ট হয়ে যাবে। এছাড়া আপনারা এটা জানলে অবাক হবেন যে মাত্র কয়েকটা টাকার জন্য বা এক বোতল মদের জন্য ব্রাজিলের মেয়েরা দেহ বিক্রি করে, আর এটা তাদের কাছে খুবই সাধারণ একটি বিষয়। আবার অনেকে তাদের পেট চালানোর জন্য এই কাজ করে থাকে, তবে বেশিরভাগ মেয়েরা তাদের শখ মেটানোর জন্যই এই নোংরা কাজটি করে। বলতে হয় এই দেশটিতে যৌনতা একেবারে সম্পূর্ণরূপেই বৈধ, কারণ ব্রাজিল দেশটিতে এটি একেবারে খোলামেলাভাবে পরিচালিত হয়। এবার আপনি ভাবুন, একটি দেশে যদি এমন অদ্ভুত অদ্ভুত কাজ কারবার হয়ে থাকে তাহলে সেটা কেমন দেখায়। মূলত দক্ষিণ আমেরিকার এইসব দেশগুলোতে এমন অদ্ভুত অদ্ভুত সব কর্মকাণ্ড হয়ে থাকে। বন্ধুরা, এখন হয়তো আপনারা জানতে চাইবেন football এর আরেক দেশ আর্জেন্টিনার সম্পর্কে। হ্যাঁ, আর্জেন্টিনা দেশ সম্পর্কে অদ্ভুত অদ্ভুত তথ্য রয়েছে যেগুলো শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। আর্জেন্টিনা দেশ সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে আমাদের কমেন্ট করে জানান। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন, যেন পরবর্তী ভিডিওতে এটি দেখতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব তো মাস্ট। আর যদি আপনি ফেসবুকে আরও এমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে ফলো করে আসতে পারেন। ধন্যবাদ।